পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বিয়ে আমি ইরফানকেই করব, তাও আজই। কিন্তু তার আগে একটা ইম্পর্ট্যান্ট কাজ শেষ করতে হবে।
আমি ঠিক এটা বুঝতে পারছি না, এই একজন ঋণ খেলাপির জামিন করতে এত কেন সমস্যা হচ্ছে?
তোমার প্ল্যান তো ফেল করলো পারমিতা।
প্ল্যান? বুঝলাম না, কোন প্ল্যানের কথা বলছো তুমি?
তুমি ইচ্ছা করে আমার জিনিসপত্রের ভিতর তোমার ডিভোর্স পেপার ঢুকিয়ে দিয়েছো। ওয়াই? যেন সেটা দেখে আমি ইরফানের সাথে আমার বিয়েটা ভেঙে দিই, রাইট?
তোমাকে ছেড়ে চিরদিনের মতো চলে যাব বাড়ি, আর কোনো দিন দেশে ফিরব না। আমি আসলেই একজন ব্যর্থ মানুষ, ব্যর্থ সন্তান, ব্যর্থ প্রেমিক, ব্যর্থ স্বামী। আমার জন্য এই শাস্তিই ঠিক আছে। তোমার জন্য যে নুপুর জোড়া কিনেছিলাম তার একটা এখনো আমার কাছেই আছে। নিজের দোষে এই নুপুরটার কোনো দিন তোমাকে পরানো হবে না। যাক, ভালোই হয়েছে। বাকিটা জীবন এই নুপুরটাই আমাকে মনে করাবে তোমার কথা,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যাকে পেয়েও আমার পাওয়া হলো না।
আজ শেষবারের মতো আমি তোমাদের কথা শুনব। এরপর থেকে শুধু নিজের মনের কথাই শুনব। আজই শেষ, শেষ।
হোয়াট? মা, মা,
কি হলো? এই কি হয়েছে তোমার? কি তুমি এখনো শপিং এ যাওনি?
মা একবার দেখেন, ইরফানের বিয়ে, কত মানুষ আসবে, আমার কত সেলফি তুলতে হবে, আর এখনই মুখে এগুলো উঠতে হলো।
হুম হুম রিল্যাক্স মিতু, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। এই যে নাও।
Himalaya purifying neem face wash.
হুম, আমাদের দেশে লাখ লাখ মেয়েরা পিম্পল সমস্যা দূর করতে এটার উপর ভরসা করে, বুঝেছো?
ও তাই তো, আমার ফ্রেন্ডরা তো এটাই ইউজ করে, এখন মনে পড়েছে।
শোনো, এটা একশো পার্সেন্ট প্রাকৃতিক নিম দিয়ে তৈরি, তাছাড়া ক্লিনিক্যালিও প্রমাণিত। ধরো, ইউজ করেই দেখো, ইরফানের বিয়ে শুরু হতে হতে তোমার পিম্পল গায়েব হয়ে যাবে।
Thank you so much মা।
মিথিলা, মিথিলা, আয় মিথিলা, মিথিলা,
আমাকে ডাকছে কেন? আমি যে ওনার ঘরে ঢুকেছিলাম বুঝে ফেলেছে নাকি?
আয় মিথিলা।
কি হয়েছে কি? ডেকে ডেকে একেবারে বাড়ি মাথায় তুলছেন যে?
বাড়ি মাথায় তুলেছি? মাথায় তুললে কি হবে, তোমার কান পর্যন্ত তো পৌঁছাচ্ছে না। শোনো, আমি বেরোচ্ছি, বাড়ির সবাইকে ঠিক মতো খাওয়া দাওয়া দিয়ে দিও, ঠিক আছে?
বাড়ির সবার খাবার নিয়ে আপনারা তো না ভাবলেও চলবে।
চললে তো আর তোমাকে বলতাম না, চলে না বলেই তো বলছি। শোনো, আমি যাচ্ছি, আমি বের হবার পর তুমি দরজা জানলা ভালো করে বন্ধ করে রাখবে, বুঝতে পেরেছো?
কেন দরজা জানলা বন্ধ করবো কেন?
আরে কি আশ্চর্য, তুমি কি তিন দিনের কোনো খবর রাখো না? না আরে তুমি জানো না এখন শহরে যে কোনো সময় যে কোনো বাড়িতে খুন খারাপি চুরি ডাকাতি হচ্ছে। দরজা ভালো করে বন্ধ করে রাখবে, যে কোনো সময় নাহলে এই বাসায় ঢুকে যেতে পারে। হুম? চোর, ডাকাত, খুনি শহরে দাপিয়ে বেড়াচ্ছে, যে কোনো সময় ঘরে ঢুকে পড়তে পারে। কি হলো? আমি গেলে তুমি ভালো করে দরজা জানলা বন্ধ করে রাখবে, ঠিক আছে? আমি বেরোলাম।
কি বললো?
আরে এভাবে ভূতের মতো কানের গোড়ায় এসে কথা বলছো কেন?
আরে আন্টি কি বলেছেন?
ভয় পেয়ে দিয়েছো তো। তোমার আন্টি মনে হয় আজ রাতেই ঘটনাটা ঘটাবে।
মানে
মানে খুন করবে সে আজকে,
কি বলছিস?
তাই তো মনে হচ্ছে। আমাকে দরজা জানলা বন্ধ করে রাখতে বলেছে। শোনো, আর দেরি করা উচিত হবে না, আমাদের এক্ষুনি পুলিশকে জানানো উচিত। এভাবে আতঙ্কের মধ্যে আর থাকা যাচ্ছে না।
পুলিশ? এই পুলিশ কেন?
পুলিশ কেন সেটা আবার তোমাকে ব্যাখ্যা করতে হবে? তোমার আন্টিকে ধরিয়ে দেওয়ার জন্য। পুলিশ ধরে প্যাদানি দিলে না বাপ বাপ করে সবকিছু বলে দেবে। না জানি এই কয়দিনে কাকে মারার ফাঁদ পেতেছে।
পুলিশ? পুলিশ আন্টিকে ধরলে তো আমিও ফেসে যাব। পঞ্চাশ হাজার তো আর কম টাকা না। কি যে করি এখন?
ফোন করছো না কেন? তাড়াতাড়ি পুলিশকে ফোন করো।
মিথি, আমি বলি কি এসব পুলিশ টুলিশকে খবর দেওয়া ঠিক হবে না, বুঝলি? আমি বরং বাবার সাথে একবার কথা বলে দেখি, বুঝলি?
আরে আরে থামো, তোমার কি মাথার মধ্যে কিছু নেই নাকি? মামা আর আন্টির মধ্যে তো এমনি কিছু একটা চলছে। এখন তুমি গিয়ে এই কথা বললে মামা জীবনও বিশ্বাস করবে এই কথা? সে তো হেসেই উড়িয়ে দেবে। আমি বলছি তুমি এক্ষুনি পুলিশকে ফোন করো।
খবর না হয় দিলাম, কিন্তু পুলিশ এসে যদি কোনো প্রমাণ না পায়, মানে আন্টি যদি সব প্রমাণ আগে লুকিয়ে ফেললে তাহলে?
এত তাড়াতাড়ি কোথায় লুকাবে? নিশ্চয়ই ঘরের মধ্যেই আছে। তুমি ফোন করো, আর না হলে আমাকে দাও, আমি কথা বলছি পুলিশের সাথে।
মিথি, একবার ভাব, এমনও তো হতেই পারে যে আন্টি প্রমাণটা লুকানোর জন্য বাইরে গেছে। তারপরে যদি পুলিশ আসে আর এসে যদি কোনো প্রমাণ না পায়, তাহলে তো পুলিশকে ফিরে যেতে হবে। তখন কিন্তু আন্টি আরো বেশি অ্যালার্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আন্টিকে আর ওই ধরা সহজ হবে না।
তাহলে তো আর একটাই উপায় আছে, ওই মহিলার বিরুদ্ধে প্রমাণগুলো আগে আমাদের হাতে আনতে হবে, তারপর পুলিশকে ফোন করতে হবে।
তার মানে তুই আবার আন্টির ঘরে যাবি?
হুম, আমি না, আমরা, তুমি আর আমি, আমরা দুজনে মিলে যাব ওনার রুমে প্রমাণের জন্য।
ইয়ে, কিরে রিয়া, ইরফান আসছে না কেন?
উফ পাপা, চিন্তা করো না তো, চলে আসবে ও।
বেশি আগে চলে আসলাম নাকি?
আরে না না, আপনার জন্যই তো সেই তখন থেকে অপেক্ষা করছিলাম। বসেন না, বসেন।
আরে না, চাইলে কি আর বসতে পারি? দেখুন এমনিতে না খুব এক্সাইটমেন্ট কাজ করছে, বসলে দেখা যাবে সেটা আরো বেড়ে যাবে। দাঁড়িয়ে ঠিক আছে।
এই, আপনি কি লজ্জা পাচ্ছেন নাকি?
তা তো একটু পাবোই, বিয়ে করতে এসেছি একা একা, ফ্যামিলি মেম্বার কেউ আসেনি।
লজ্জার কিছু নেই, আমরা সবাই আপনার ফ্যামিলি মেম্বার, আমরা আপনার আপনজন।
শোনেন, আগে বসেন। জামাই মানুষ যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে তাহলে নাকি সংসার খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, বুঝেন না ব্যাপারটা? বসেন বসেন, আরে বসেন তো, বসেন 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 এখানে।
বসছি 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 বসছি।
মানে বিষয়টা হলো কি, মানুষ হিসেবে আপনি রিয়েলি গ্রেট, কারণ পারমিতার মতো একটা মেয়েকে আপনি বিয়ে করছেন। কাজী সাহেব এখনো আসছে না কেন? এতক্ষণ তো চলে আসার কথা। মানে হয়েছে কি, ওসমান না থেকে আমার হয়েছে সমস্ত জ্বালা, সমস্ত কিছু আমাকে একাই সামলাতে হচ্ছে। হ্যালো কাজী সাহেব, কত দূর? হ্যাঁ হ্যাঁ, আমরা তো অপেক্ষা করছি। হ্যাঁ।
ইরফান রেডি হয়েছে?
হয়ে তো যাওয়ার কথা মা, সারা গেছে ইরফানকে আনতে।
হুম। আর পারমিতা?
সেটা তো জানি না মা, আসলে হয়েছে কি মানে এদিকে খেয়াল রাখতে গিয়ে না ওদিকেই নজর দেওয়া হয়নি।
যেহেতু পারমিতার বাড়ির কেউ এখানে নেই, তুমি একটু ওর সাথে থেকো, আর রেডি হয়েছে কিনা গিয়ে দেখো। শুভ কাজ যত তাড়াতাড়ি শেষ হয় ততই মঙ্গল।
জি মা, দেখছি।
সবাই খারাপ, সবাই খারাপ। এই দুনিয়াতে খাঁটি মানুষ বলে আর একটাও নাই। সব স্বার্থপর, সব স্বার্থপর।
পারমিতা, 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 সুমির মা, পারমিতা কোথায়?
আমি জানি না, কোনো স্বার্থপর মানুষের খবর আমি জানি না আর রাখিও না।
তুমি আবার ব্যাগ গোছাচ্ছ কেন? আর চোখের পানি নাকের পানি করে কাঁদছই বা কেন? কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, গরিবের আবার কি হইব?
তাহলে যে এইভাবে কাঁদছো, কেউ কিছু বলেছে?
এই বাড়িতে আর আমার এক মুহূর্ত থাকতে ইচ্ছা করতেছে না। মনে হইতেছে কি দম বন্ধ হয়ে যে কোনো সময় মইরা যাবো। এই বাড়ির একটা মানুষও ভালো না, সব খারাপ। হ্যাঁ, যাও ভাবছিলাম ছোট ভাবি মানুষটা ভালো, এখন দেখি সেও আরেকজন। ছোট ভাইজানটা ছাইরা আরেকজনরে বিয়া করতেছে, তাও আবার ছোট ভাইজানের বাড়িতে থাইকা। আর ছোট ভাইজানের কি আক্কেল, সব মাইনা নিল। আর চাচি, উনি তো মুরব্বী মানুষ, উনিও কিছু কইল না। এই বাড়িতে আমি আর এক মুহূর্তও থাকবো না, কোনো দরকার নেই এই বাড়িতে থাকার আমার।
সুমির মা শোনো, তোমার যেখানে যাবার সেখানেই যাও, কিন্তু তার আগে পারমিতাকে ডেকে দিয়ে যাও। সবাই ওকে খুঁজছে, বোঝো না এই ব্যাপারটা?
উনি কই আমি জানি না, আর ডাইকা দিতেও পারব না, আপনারা খুঁজা নেন।
আমি আবার কোথায় খুঁজবো?
এই বাড়িতে তো ওনার যাওয়ার জায়গাটা খালি নিচতলাই, খুঁজা দেখেন পাইবেন।
ড্রয়িং রুম, কিচেন, আরমানির রুম কোথাও তো নেই, আর ওয়াশরুমে তো নেই মনে হচ্ছে। এই সুমির মা, পারমিতা বাড়িতে আছে তো? পালিয়ে গেল না তো?
মিথি, এটা করা কি ঠিক হচ্ছে?
অবশ্যই ঠিক হচ্ছে,
কিন্তু দেখ, এইভাবে যদি আরেকজনের ঘরে গিয়ে ধরা পড়ি না, তাহলে হিতে বিপরীত হতে পারে। তুই আরেকবার ভেবে দেখ না।
এত ভাবাভাবির কিচ্ছু নাই, যা করার আজই করতে হবে। তোমার ওই নাদি আন্টি যেন তেন মহিলা না।
কিন্তু আন্টি যদি বুঝতে পারে তাহলে?
তাহলে এখন আর চিন্তা করা বাদ দিয়ে আমাদের প্রধান কাজ হচ্ছে প্রমাণ বের করা, আর সেটা করতেই হবে, কারণ এটাই মোক্ষম সময়, উনি বাড়িতে নেই। এখনই যদি আমরা প্রমাণ বের করতে পারি না, তাহলে আজই আমরা থানায় যেতে পারবো। তারপর রাতে ওই মহিলাকে নাকে দড়ি দিয়ে টেনে বের করা যাবে। আর এইসব আপদ যত তাড়াতাড়ি বিদায় করা যায় ততই ভালো।
আন্টিকে পুলিশ ধরে নিয়ে গেলে কি আমাকে ছেড়ে দেবে? মিথিকে কিভাবে যে বলি।
এত চিন্তা না করে ঢুকে পড়ো তো।
আল্লাহ, কিছু যেন না পাওয়া যায়, না হলে কে জানে আন্টির সাথে আমিও ফেসে যাব।
এই মহিলা খুব চালাক। এখন তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই মহিলা কোনো ছোটখাটো না, বড় ধরনের সন্ত্রাসী।
তাড়াতাড়ি গাড়িতে ওঠো, সময় নেই।
গাড়িতে?
আহা ওঠো তো, সময় হাতে নেই আমার একদম। ওঠো।
কি অবস্থা? পারমিতা তৈরি হয়েছে?
মা, একটা একটা প্রবলেম হয়ে গেছে।
পাপা, আমি কিন্তু হানিমুনে সুইজারল্যান্ড যাব, তুমি সব ঠিক করে রেখেছো তো?
হ্যাঁ, হুম। আরে পাগলি, ওসব নিয়ে তুই চিন্তা করিস না, আমি সব কিছু ঠিক করে রেখেছি।
কি সমস্যা?
মানে পারমিতাকে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না মানে কি? এসব কি বলছো তুমি?
ঠিকই বলছি মা, পারমিতা লাপাত্তা।
ওর ঘরে ঘরে ভালো করে খুঁজে দেখেছো?
ওর ঘরে এমনকি নিচের ফ্লোরের সব জায়গায় দেখেছি মা, কোথাও নেই।
সুমির মা, সুমির মার সাথে কথা বলেছো?
সুমির মাকেও জিজ্ঞেস করেছি মা, ও কিচ্ছু বলতে পারে না, কিচ্ছু জানেও না।
ইয়ে ভাবি, কোনো সমস্যা?
না না ভাই, কোনো সমস্যা নেই, একটা জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না। মিতু, তুমি এসো আমার সাথে।
জি।
ওনারা আসলে কি নিয়ে ফিসফিস করছিল? মনে হচ্ছে তো সিরিয়াস কিছু। নতুন কিছু আবার হলো নাকি?
পারমিতাকে আটকে রেখে যদি ইরফান আর রিয়ার বিয়েটা হয়ে যায় তাহলে তাই হবে, পরেরটা পরে দেখা যাবে।
এটা কেমন কথা কন চাচি, বিপদ হইলে তো।
মিতু।
জি মা।
ওর ফোনটা নাও।
এই ফোন দাও তো।
জি আসেন আসেন।
বাবা।
পারমিতা, তুমি?
আমার কেন যেন মনে হচ্ছে আপনি কিছু একটা গোপন করছেন।
মানে?
মানেটা খুবই পরিষ্কার, পারমিতা না আসা পর্যন্ত এখানে কোনো বিয়ে হবে না।